প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের একটি গল্প শোনাবো। গল্পটি হলো একটা দেশের একটা ঘটনা। একটা দেশে একজন মোটামুটি একটা ফসকা মাতব্বর, যাকে আমরা বলি, সেরকম একটা মাতব্বর ছিল। সে প্রায় মজলিসে যাইতো, বিভিন্ন মাতব্বারিমূলক কথাবার্তা বলতো এবং মানুষ তার কথাগুলো গ্রান্ট করত। কিন্তু সে কিন্তু কোনো চেয়ার পেত না। এই চেয়ার না পাওয়ার কারণে সে তার বাড়ি এসে তার ওয়াইফের সাথে বলতেছে যে আমি বিভিন্ন জায়গায় মাতব্বারি করি এবং বিভিন্ন ধরনের কথা বলি, অনেকে আমার কথাগুলো গ্রান্ট করে, কিন্তু আমার চেয়ার দেয় না বসতে, আমি সাইডে দাঁড়ায় দাঁড়ায় কথা বলি। তো তার ওয়াইফ বলতেছে, তুমি একটা কাজ করো, সেটা হলো তুমি একটা ভালো ব্লেজার কোট কেনো, কিনলে একটু মাতব্বারি মাতব্বারি ভাব হবে, তাহলে কিন্তু তোমার চেয়ার দেবে। তা মাতব্বার বলতেছে যে না, ঘটনাটা তো সঠিক। সেই অনুযায়ী সে বলতেছে তাহলে তুই একটু কিছু গুছা অল্প অল্প করে, আর আমি কিছু গুছাই, গুছানোর পরে এই তিন চারশো টাকা হইলে আমি একটা কোট কিনতে পারবো। তো সেও কিছু পয়সা কড়ি গুছাই, আবার তার ওয়াইফও তাকে হেল্প করে, করতে করতে তার প্রায় ওরকম তিন চারশো টাকা হয়ে গেছে। তিন চারশো টাকা হওয়ার পরে সে এবার একদিন বাজারে যাচ্ছে, একটা কোট কিনবে, সে নিক্সন মার্কেটের দিকে যাবে। এখন পাশের বাড়ি কিন্তু একটা পকেট মারছিল, সে কিন্তু এই ঘটনাটা শুনেছে যে কোনো কারণে। শোনার ফলে সে বলতেছে, আমি তোরে চেয়ারে তো বসতেই দেবো না, কোটও কিনতে দেবো না। এখন ওই পকেটমার কিন্তু তার পাশ পাশ ঘুরঘুর ঘুরঘুর করতেছে যে কোন সুযোগে তার পকেটের থেকে টাকাটা মারা যায়। মাতব্বার কি করেছে, মাতব্বার কিন্তু একটা লুঙ্গি পরেছে, তার নিচে ঝাঙ্গিয়া পড়েছে। এবার তার নিচের পকেটে কিন্তু টাকাগুলো রেখে সে কিন্তু সিফটিফিন মেরে রেখে দিয়েছে, যাতে করে কেউ টাকা না মেরে মানে মেরে নিতে না পারে। তো মার্কেট ঘুরতেছে, মার্কেট ঘুরতে ঘুরতে এক পর্যায়ে মাতব্বার মোটামুটি তার সামর্থ্যের ভিতরে একটা ভালো ব্লেজার কিনে ফেলেছে। এখন ব্লেজার গায়ে দিয়ে খুব ভালো লাগতেছে, তার ভালো দেখা যাচ্ছে। ঠিক এই সময় সে কিন্তু বাড়ির দিকে চলে আসলো। আসার পরে সে বলতেছে যে এই ব্লেজার পরা অবস্থায় আমি সব বড় বড় মাতব্বরের বাড়ি যাই, বড় বড় লোকের বাড়িতে যাই, যেয়ে দেখা করে আসি, যাতে আমার পরের দিন চেয়ার দেই। যথারীতি সে মাতব্বরদের বলতেছে, আমার কিন্তু চেয়ার দেওয়া লাগবে না এবারা, আমি কিন্তু অরিজিনাল মাতব্বরের মতো হয়ে গেছি। বলছে, হ্যাঁ তোমাকে আগামী দিন থেকে চেয়ার দেওয়া হবে। তো এক পর্যায়ে সেই পকেটমার যে ওর পাশ পাশ ঘুরতেছিল, সে কিন্তু ঘুরতে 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 বলতেছে, তুই ব্লেজার কিনেছিস কিনেছিস, এই ব্লেজার চুরি করবো দরকার হয়, যাতে করে তুই চেয়ারে না বসতে পারিস।
ঠিক যেই কাজ যেই কথা সেই কাজ। মাতব্বর এরকম সবার বাড়ি ঘুরতে ঘুরতে রাত প্রায় দুটো বাজে গেছে, বাড়ি গেছে। যে বাড়ি যে মাতব্বরের আর জ্যাকে ব্লেজার খোলার কথা মনে নেই, না ব্লেজার খুলেই সে ব্লেজার পরা অবস্থায় ঘুম পড়ে গেছে। এবারা ওই পকেট মার করেছে কি যে, তুই তো রাত্রি ঘুমোই গেছিস ক্লান্ত, তোর এই ব্লেজার আমি গাঁততে খুলে নেব। ঠিক তখন সে তার ঘরের ভিতরে ঢুকলো শিং খুঁচে খুঁচে ঢুকার পরে এখন মাতব্বর কিন্তু ঘুমিয়ে বেভোর হয়ে রয়েছে, পাশে তার ওয়াইফও ঘুমায় রয়েছে। আর এই এই চোর করেছে কি যে আস্তে করে তার পাশে যেয়ে বয়সে বসে সে কিন্তু লেপের তল দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে ব্লেজারের বোতামগুলো কিন্তু খুলে ফেলেছে। এবারা মাতব্বর কিন্তু কই বোতাম খোলার পরে সে ই হয়ে গেছে যে কি ব্যাপার, ঘটনাটা কি। এবার পাশে হাত দিয়ে দেখে তার ওয়াইফ অন্যদিকে ফিরে ঘুমাচ্ছে। এখন তাহলে করছে নিশ্চয়ই চোর ঢুকেছে ঘরের ভিতরে। এখন মাতব্বর কিন্তু একটু আড়ামোড়া করে ঘুমের ভান করে সে কিন্তু ঘুম পড়ে আছে। এবার সে কিন্তু ঘুম পড়েনি, ঘুমের ভান করে আছে। তো এবার পকেটমার মনে করতেছে মনে হয় ঘুমায় আছে। মাতব্বর আবার এক হাত খোলার সুযোগ করে দিয়েছে। এবার পকেটমার এক হাত টান দিয়ে কিন্তু খুলে ফেলেছে, আর এক হাত কিন্তু মাতব্বর শক্ত করে ধরে রেখে দিয়েছে যাতে না খুলতে পারে। এখন এরকম করতে করতে পকেটমারের টান দেয় এক পাশ ধরে, মাতব্বর টাইট করে ধরে রাখে। দুইজনে এরকম টানাটানি করতে করতে ফজরের আজান হয়ে গেছে। এখন চোর বলতেছে কি যে, শালার এত সারা রাত সারা দিন মাটি হয়ে গেল, কিছুই নিতে পারলাম না, তোর ব্লেজার খুলতে পারলাম না, দাঁড়া তোর বাড়িতে তাহলে চাল চুরি করে নেব। নিয়ে এবারা চাল কিভাবে চুরি করবে, মাতব্বরের এই পকেট মারের গায়ে যে জামা ছিল জামাটা মাতব্বরের মাথার ওই জায়গায় বিছাই রেখে দিছে। বিছাই রাখার পরে এখন বলতেছে এরপরে চাল থবো। এবার ওই জামা রাখার পরে ওই চাল আনতে গেছে। চাল আনতে যাওয়ার পরে মাতব্বর কিন্তু ওই জামা আবার লেপের তলে নিয়ে থুয়ে দিয়েছে। এবার ও অন্ধকারে মনে করতেছে এইখানেই তো জামা রাখিছিলাম, এখন সেইখানে চাল ঢালেছে। ঢালার পরে এবার চাল গুছাচ্ছে, আর গুছাইতে পারে না। এবার দেখে যে ওর সেই জামাই খুঁজে পাচ্ছে না, নেই ওখানে। এবার মানে পকেটমার কিন্তু দাঁড়ায় গেছে যে কি করব। এখন মাতব্বর ওর ওয়াইফরে ডাকতেছে যে এই ওঠো, ঘরে মনে হয় চোর ঢুকেছে। ওয়াইফ করছে শালা সারা দিন রাত তুমি এইসব এক মাতব্বারি করার জন্যই ব্লেজার নিয়ে রাত দুটো আড়াইটের সময় ঘুমোই, এখন আবার ঘুমে ডিস্টার্ব করতেছ, শো কোনো চোর মোর কিছু আসেনি। কাছে ওরে না, আমার মনে হচ্ছে চোর আইছে। এবার কাছে ওর ওয়াইফ বলতেছে যে না চোর আসেনি। তখন ওই চোর বলতেছে চোর আসেনি তো আমার জামা গেল কই, চোর আইছে। এবারে কয়ে ও কিন্তু দৌড় মারেছে। এবারে যাই হোক সকাল হয়ে গেছে, মাতব্বর কিন্তু তার ওয়াইফরে বুঝাইতে সক্ষম হলো যে যথারীতি কিন্তু ঘরের ভিতরে চোর এসেছে। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।